আসসালামু আলাইকুম। ওই যে দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে ছোট্ট একটা যন্ত্র বাঁশে বাঁধা আছে, হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা এয়ারেটর। আজকে মূলত আমরা এয়ারেটরের কার্যকারিতা সম্পর্কে জানব, যে আসলে এটা কি কাজ করে, এয়ারেটর কি এবং এয়ারেটরের উপকারিতা কি। মাছ চাষের ক্ষেত্রে আমরা এয়ারেটর ব্যবহার করলে কি কি উপকার পেতে পারি, এই বিষয়ে আজকে আলোচনা। আমরা যতটুকু জানি বা শুনি শুনে থাকি, যেটা হচ্ছে এয়ারেটরের আপনার উপ অক্সিজেন তৈরি করে, হ্যাঁ, পুকুরে শুধু অক্সিজেন তৈরি করে। শুধুই এই যে অক্সিজেন তৈরি করে এয়ারেটর এমনটা না, এয়ারেটর মূলত আপনার পুকুরে প্রচুর পরিমাণ ঢেউ সৃষ্টি করবে, যে ঢেউয়ে আপনার পুকুরের পানি উলটপালট হয়ে যাবে এবং পুকুরের নিচে যে জমে থাকা বিষাক্ত যে গ্যাস থাকে, এই গ্যাসগুলো দূর হয়ে যায়। আবার দেখা যায় আমরা যখন এয়ারেটর ব্যবহার করি, আমরা অনেক সময় পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক, আবার বিভিন্ন চুন, বিভিন্ন জিনিস আমরা প্রয়োগ করে থাকি। ওইটা হচ্ছে এই ঢেউয়ের মাধ্যমে, এয়ারেটরের মাধ্যমে দেখা যায় যে খুব তাড়াতাড়ি পানিতে মিশিয়ে দেওয়া যায়। এরপরে আপনার এয়ারেটর যদি আপনি ব্যবহার করেন, দেখবেন যে আপনার যে অক্সিজেনের স্বল্পতা এটা থাকবে না। এই এয়ারেটর বায়ুমণ্ডলের বায়ুমণ্ডল থেকে অক্সিজেন পানিতে মিশ্রিত করে যে মাছের অক্সিজেনের ঘাটতি এটা দূর করে। আমরা অনেক সময় দেখে থাকি বৃষ্টির সিজনে আমাদের বৃষ্টি হয় বা মেঘলা আকাশ, যখন রোদ থাকে না বা বিশেষ করে রাতে, গভীর রাতে আমাদের পুকুরের অক্সিজেনের সমস্যা হয়। কারণ হচ্ছে যখন সূর্যের আলো থাকে না তখন কিছু উদ্ভিদকণা আছে, এই উদ্ভিদকণাগুলো তখন অক্সিজেন উৎপাদনের বদলে অক্সিজেন তখন গ্রহণ করা শুরু করে। এই কারণে দেখা যায় রাতের বেলায় আমাদের অক্সিজেনের স্বল্পতা দেখা যায়। আর যদি এয়ারেটর চালিয়ে রাখেন, দেখবেন যে আপনার এই এয়ারেটর পুকুরের মধ্যে অক্সিজেন তৈরি করে। যে আর এয়ারেটর চালিয়ে রাখলে দেখা যায় যে এই পুকুরের যে অক্সিজেনের যে ঘাটতি, হ্যাঁ, এই ঘাটতিটা দূর হয়ে যায়, তখন আর মাছের সমস্যা হয় না। আরেকটা বিষয়, আমরা একটা জিনিস যে মাছ যখন খাবার খায় তখন দেখা যায় এই মাছ খাবার খাওয়ার পরেই তার প্রচুর মানে প্রচুর পরিমাণে অক্সিজেনের প্রয়োজন হয়, অক্সিজেন গ্রহণ করে। এবং তখন যদি এই মাছ খাবার খাওয়ার পরে অক্সিজেন ঠিকমতো না পায়, তখন এই খাবার হজম করতেও মাছের সমস্যা হয় এবং এই খাবারটা মাছের শরীরের বৃদ্ধিতে কোনো তেমন একটা কাজে আসে না। তো এই জন্য আমাদের এই এয়ারেটর যদি আমরা ব্যবহার করি, দেখা যায় যে আমাদের খাবার, মাছকে খাবার দেওয়ার পরপরই আমরা যদি অক্সি এই এয়ারেটর চালু করে দেই, তখন যে মাছের যে বেশি অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হয়, এই অক্সিজেনের প্রয়োজনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আবার আমরা অনেক সময় দেখতে পাই আমাদের পুকুরের উপরে বিভিন্ন শ্যাওলা পড়ে এবং একটা আস্তরণ তৈরি হয়, যার যার কারণে দেখা যায় যে পুকুরের পানিতে সূর্যের আলো বা অক্সিজেন ভিতরে ঢুকতে পারে না। এই এয়ারেটর চলমান থাকলে এয়ারেটরের যে ঢেউ সৃষ্টি হয়, ঢেউয়ের মাধ্যমে এই আস্তরণ, উপরে আস্তরণটা নষ্ট হয়ে যায় এবং ঠিকমতো আলো বাতাস প্রবেশ করতে পারে পানির ভিতরে। আর একটা বিষয়, আমরা যখনই মাছ ও চিংড়ি চাষ করি, চিংড়ি চাষ করার সময় যদি অ্যারেটরটা চালায় রাখি তখন দেখা যাবে অ্যারেটরের যে ঢেউয়ের ফলে মা মাছ হচ্ছে স্রোতের উল্টো দিকে যায়, আমরা জানি। তো এর উল্টো দিকে যখন যাবে, এই স্রোতের ফলে মাছের গায়ে যদি কোনো ক্ষতিকর পদার্থ বা ময়লা লেগে থাকে, এই ময়লাটা থাকে না, ময়লাটা ধুয়ে যায়, ময়লাটা ছেড়ে ময়লা আর থাকে না, তখন মাছটা দেখতে আরও সুন্দর লাগে। আর যখন দেখবেন যে আপনার পুকুরে অক্সিজেনের পরিমাণটা সঠিক আছে, তখন হচ্ছে গিয়ে মাছ সুন্দরভাবে খাবার খাবে। কারণ আপনার যখন অক্সিজেন কম থাকে তখন মাছের খাবার খাওয়ার যে প্রবণতা, এটাও তেমন একটা থাকে না। আর ওই আপনি যখন খাবার দিবেন, আপনি তো জানেন আপনার মাছ খাবে, কিন্তু যে খাবার দেওয়ার পরে দেখবেন যে ওই মাছটা খাবার খাচ্ছে না, ওই খাবার নিচে তলানিতে জমে আবার ক্ষতিকর গ্যাস তৈরি হবে। তো যে কারণে আমরা বলতে পারি যে অ্যারেটরের অনেক ধরনের উপকারিতা আছে। আসলে এটার যে উপকার আপনি হচ্ছে যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কি পরিমাণ আপনার মাছ চাষের জন্য ভালো। এর আপনি হচ্ছে গিয়ে এই এয়ারেটর যদি ব্যবহার করেন, দেখা যাবে যে আপনি যে স্বাভাবিক এখন যে মাছ চাষ করতেছেন পুকুরে, এর চাইতে বেশি অধিক মাছ উৎপাদন করতে পারবেন। কারণ তখন আপনার অক্সিজেনের স্বল্পতা হবে না, যে কারণে আপনি ওই একই জায়গায় অল্প জায়গায় আপনি বেশি মাছ উৎপাদন করতে পারবেন। আপনি যখনই দেখবেন যে আপনার পুকুরের যে অক্সিজেনের সমস্যা এটা দূর হয়ে যাবে, দেখবেন যে আপনার মাছ সুস্থ সবল হবে, তাড়াতাড়ি গ্রোথ বৃদ্ধি পাবে, সে ঠিকমতো খাবার খাবে এবং দেখা যাবে তার প্রজননেও ঠিকভাবে হবে। তো এই জন্য আমরা বলি যে অ্যারেটরের ব্যবহারটা বাড়ান, কারণ আপনি যখন মাছ চাষ করবেন অ্যারেটরের ব্যবহার যদি আপনি বাড়ান, দেখতে পাবেন যে আপনার মাছ আপনি অধিক উৎপাদন করতে পারতেছেন। আবার হচ্ছে গিয়ে আপনার যে বিভিন্ন সমস্যা, এই যে একটা অ্যারেটরের কতগুলো আপনাকে ইয়া কার্যকারিতা বললাম, যে এই যে উপকারগুলো আপনি পাবেন, তা এটা হচ্ছে গিয়ে আপনি দেখা যায় যে আপনার অনেক সময় পুকুরের মধ্যে গ্যাস তৈরি হয়েছে, আপনার ওষুধ কিনতে যাইতে হইতেছে, আপনি ওষুধ কিনবেন, ওষুধ প্রয়োগ করবেন, তখন আপনার গ্যাস দূর হবে। আবার দেখা যাবে যে আমার অক্সিজেনের সমস্যা হচ্ছে, রাত বারোটার সময় আমার অক্সিজেনের সমস্যা হচ্ছে। আমরা আগে কি করতাম, সনাতন পদ্ধতিতে আমরা যে পুকুরে হয়তো বা বাঁশ পিটাইতাম বা হচ্ছে পাতিল দিয়ে ঢেউ দিতাম বা সাঁতার কাটতাম। আবার অনেক সময় আমরা দেখা যায় যে কি বলে ওটাকে, যে ছোট ছোট মেশিন বা মোটর চালিয়ে পানি উপরের থেকে ছিটায় দিতাম। তো যে কারণে দেখা যেত অক্সিজেনের সমস্যার সমাধান হইতো। কিন্তু যে তাৎক্ষণিক ওই সময় হচ্ছে কি আপনি সাথে সাথে এই সমস্যার সমাধান করতে পারতেন না। দেখেন আপনার যখনই ছোট পুকুর, তখন দেখা যায় যে আমরা পাতিল দিয়ে ঢেউ দিয়ে বা বাঁশ দিয়ে পিটিয়ে বা সাঁতার কেটে এটাকে স্বাভাবিক মানে স্বাভাবিকভাবে সমাধান করতে পারি। বাট যখন এরকম যে এই যে বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন, কত বড় একটা পুকুর, এর মধ্যে যদি আমি একটা পাতিল দিয়ে ঢেউ দিই, আসলে আমার মনে হয় না এই ঢেউটা কোনো তেমন একটা বেশি কাজে আসবে, কারণ ওই এর মধ্যে দেখবেন যে আপনার মাছ শেষ। তো এই জন্য বলবো যে এয়ারেটর যদি আপনি ব্যবহার করেন, দেখেন আপনার এই যে রাত্র বারোটার সময় যে একটা চিন্তা থাকে যে আমার রাত্র বারোটার পর থেকে অক্সিজেন ফল্ট হওয়ার চিন্তা থাকে একটা, আমার মাছের কী অবস্থা, এই যে টেনশনটা, এই টেনশনটা আপনার করতে হবে না। দেখেন আপনার মানসিক একটা প্রেশার, এটা থেকে আপনি মুক্তি পাবেন। টেনশনের পরেও ছাড়াও আপনার দেখা যায় যে অক্সিজেনের ঘাটতি হলে আপনি বিভিন্ন ওষুধ ব্যবহার করেন, এই ওষুধ কিনতে আমাদের প্রচুর খরচ হয়। এর চেয়ে যদি একটা এখন কিছু টাকা খরচ করে আমরা একটা এয়ারেটর কিনে নিই, দেখা যাবে এটা আমাদের অনেক দিন পর্যন্ত একটা সার্ভিস দিবে এবং ভালো ফলাফল পাবেন, আপনি অধিক মাছ উৎপাদন করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনার অক্সিজেনের সমস্যা থাকবে না, বিভিন্ন রোগ জীবাণুর আক্রমণ থেকে বাঁচতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার মাছের গ্রোথ ভালো হবে। তো এই জন্য বলবো যে আপনি একটু বেশি টাকা এখন একসাথে একটু বেশি টাকা গেলেও একটা এয়ারেটর কিনে নেওয়া ভালো, কারণ এয়ারেটর যখনই আপনি ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনার মাছ চাষে আপনি আগের থেকে অনেক পরিমাণ উন্নতি করতে পারবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।